বন্ধুরা দেখতে পাচ্ছেন বুলেট আনিস এই মুহূর্তে দম দিচ্ছে। হাই ভোল্টেজ এই ম্যাচে কিন্তু আজকে নজর রয়েছে এই বুলেট আনিসের দিকে, কেমন পারফরমেন্স করতে পারে সেটি দেখার বিষয়। দুই পাশে কিন্তু দুই হট ফেভারিট কর্নার রয়েছে, রাশেদ এবং হায়না মামুন। মাঝখান থেকে বিপুলের আক্রমণ কিন্তু ব্যর্থ হলো পরিপূর্ণভাবে। বুলেট আনিস একটি পয়েন্ট নিয়েই কিন্তু ঘরে ফিরেছে, আপনারা দেখতে পারলেন না। এরপরে দেখা যাক কি হয়। বাংলাদেশের দুটি সেরা টিম, সবচেয়ে হট ফেভারিট যে দুটি টিম, সেই দুটি টিমের মধ্যে এই টাঙ্গাইলে কিন্তু উত্তেজনাপূর্ণ ম্যাচে এই মুহূর্তে দম দিতে যাচ্ছে ক্যাপ্টেন, সাবেক ক্যাপ্টেন বাংলাদেশ জাতীয় দলের তুহিন তরফদার। আজকের ম্যাচটি পরিচালনা করছেন কিন্তু আরেক সাবেক ক্যাপ্টেন আরদুজ্জামান মুন্সি আরজু ভাই, তিনি প্রধান রেফারি হিসেবে ম্যাচ পরিচালনা করছেন। সবল দিয়েছিলেন, চেষ্টা করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো সফলতা নেই। দেখা যাক ক্যাপ্টেন কি করতে পারেন। ক্যাপ্টেনের দিকে সবাই কিন্তু তাকিয়ে আছে, ক্যাপ্টেন বলে কথা, অবশ্যই তার দিকে সবারই দৃষ্টি থাকবে, কিন্তু না, কোনো সফলতা নয়, ফিরে গেলেন তিনি। সুপ্রিয় দর্শক, বলে রাখি, মাঝখানে মাঝ মাঠের যে লাইনটা সংস্কার হচ্ছে এই ফাঁকে বলে রাখি, বাপ্পি টাইগার ভার্সেস তুহিন তরফদারের দুটি টিমের মধ্যে এই খেলা হচ্ছে। যদিও আজকে বাপ্পি টাইগার ম্যাচে রয়েছে, কিন্তু ম্যাচে খেলছেন না আজকে, কিন্তু কিছুটা ইনজুরিতে ভুগছেন, তিনি সাইড লাইনে রয়েছেন। আবারও দম দিচ্ছেন সেই বুলেট আনিস, দেখা যাক, চেষ্টা হয়েছিল, রাশেদ কিন্তু চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হলেন একেবারে পরিপূর্ণ। চেষ্টাটা যথেষ্ট ভালো মানের ছিল না, যে কারণে ব্যর্থ হলেন, পয়েন্ট নিয়ে ফেললেন বুলেট আনিস। আমরা দেখতে পাচ্ছি আবারও যাচ্ছে সেই ক্যাপ্টেন, দেখা যাক। দুই পাশে কিন্তু রয়েছে একদিকে সেই অনেক ঐতিহ্যবাহী একজন খেলোয়াড়, পুরাতন খেলোয়াড় এরশাদ, বাংলাদেশের অন্যতম সেরা একজন ক্যাচার, সে রয়েছে একদিকে, আরেকদিকে একজন রেডার সোহেল, যার বাড়ি যশোর, সে কিন্তু রেড দিয়ে থাকেন, কিন্তু কর্নারে খেলছেন এই মুহূর্তে। মাঝে রয়েছে বোলার মতো আরেক নাম করা ক্যাচার ক্যাপ্টেন কিন্তু সোহেলকে টাচ করে ফিরেছেন, আমরা দেখতে পেলাম। সুপ্রিয় দর্শক, আজু ভাই কিন্তু নির্দেশনা দিলেন দম দিতে। বিমান ইকবাল কিছু বলতে চাইলেন মনে হলো আজকের ম্যাচ রেফারিকে। সম্ভবত একজন খেলোয়াড়ের পরিবর্তন হলো। আমরা দেখতে পাচ্ছি আর এক অন্যতম সেরা ক্যাচার আশরাফুল, যিনিও কর্নারে খেলে থাকেন, তিনি এই মুহূর্তে রাইট সাইড কর্নারে কিন্তু নেমে পড়লেন। লেফট সাইড কর্নারে রয়েছে সে হায়না মামুন, মাঝ মাঠে রয়েছে কিন্তু গামছা রবি। দেখা যাক মাঝ মাঠ থেকে কোনো আক্রমণ হয় কিনা, কি করতে পারে আমরা দেখব আজকে। দুই কর্নার এবং একজন ক্যাচার এই মুহূর্তে মাঠে অবস্থান করছে। বিপুল আগের বারেই আউট হয়েছেন।
হ্যাঁ, সেই গামছা রবিকেই কিন্তু পা দিয়ে ছোবল দিয়ে আউট করে গেলেন বুলেট আনিস। আমরা দেখতে পেলাম। দেখা যাক ক্যাপ্টেন তুহিন এই মুহূর্তে কি করতে পারেন। ক্যাপ্টেন বলে কথা, তার দিকে তো দৃষ্টি থাকবেই। দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে টাঙ্গাইলের দর্শকরা চরম একটা আনন্দ উপভোগ করছে। উৎসব মুখর পরিবেশে এই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক কি হয়। ক্যাপ্টেন চেষ্টা করছেন তার দলকে ঘিরে ফেলেছিলেন কিন্তু পারলেন না, ঘেরাটা যথাযথ হয়নি বিধায় ব্যর্থ হলেন তুহিন তরফদারকে আটকাতে। আমরা দেখতে পাচ্ছি বুলেট আনিস কিন্তু ধারাবাহিকভাবে দম দিয়েই চলেছে, যদিও দীপায়ন গোলদার রয়েছে মাঠে, তার টিমে আর এক রেডার সোহেলও রয়েছে, কিন্তু আমরা এই মুহূর্তে ভালো পারফরমেন্স করছে বলেই আমরা দেখতে পাচ্ছি তাকেই বারবার দম দিতে সে চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দম দিয়ে চলেছে বুলেট আনিস, প্রচণ্ড শক্তি নিয়ে খেলে থাকেন নড়াইলের কালিয়ার এই কৃতি সন্তান। তিনি কালিয়ার মুখ উজ্জ্বল করেছেন হাডুডু জগতে। বুলেট কেন বলা হয় তাকে সেটিও অনেকে প্রশ্ন করে থাকে। ও দারুণ একটা কম্বিনেশন ছিল, হায়না মামুন কিন্তু জাতা দিয়ে ধরলেন। ওদিকে আশরাফুল এবং বিপুল, মোট তিনজনের মধ্যে দারুণ একটা কম্বিনেশন থাকার কারণে কিন্তু বুলেট আনিস একটুও নড়তে পারলেন না, একেবারে জায়গায় ট্যাকেল হলেন না। দেখতে পাচ্ছি আবারও যাচ্ছেন কিন্তু সেই ক্যাপ্টেন তুহিন। দর্শক আমরা দেখতে পাচ্ছি দীপায়ন গোলদারকে কর্নারে খেলতে এই মুহূর্তে, কেননা কর্নারে এই মুহূর্তে আর কেউ খেলার মতো না থাকায় তাকেই বাধ্য হয়ে কর্নারে আসতে হলো। ওদিকে রয়েছে কিন্তু অপর কর্নারে সেই এরশাদ শেখ, বাংলাদেশের অন্যতম সেরা ক্যাচারদের একজন, খুলনার বটিয়াঘাটায় যার বাড়ি, বটিয়াঘাটার কৃতি সন্তান। মাঝখান থেকে চেষ্টা হয়েছিল কিন্তু একক প্রচেষ্টায় তাকে ট্যাকেল করতে ব্যর্থ হলেন।